যাদের ঘরে রিলায়েন্স বন্ধ হয়ে যাওয়ার পর এরকম রিলায়েন্স wipod ডিভাইস পড়ে আছে, অন্য সিম লাগালে এতে সাপোর্ট করে না, নট রিলায়েন্স সিম বলে কানেক্টেড হয় না, তাদেরকে জিও সিম বা এয়ারটেল বা বিএসএনএল সিম দিয়ে কিভাবে এটা ব্যবহার করা যাবে আজকের আমি সেটা দেখাবো। যে wipod, তো সবার প্রথমে এটাকে আমি আজকে দেখাবো জিওর সিম দিয়ে কিভাবে এটা আমরা ব্যবহার করতে পারি ওয়াইফাই হিসাবে বা ওয়াইফাই রাউটার হিসাবে বা কম্পিউটারে নেট কিভাবে চালাতে পারি। তো সবার প্রথমে এই যে এখানে ডব্লুপিএস সুইচটা আছে, এটা টিপে ধরবো আর এই পাওয়ার বটনটা টিপে এটাকে এডিবি মোডে নিয়ে যাব, যেই ব্লিঙ্ক করবে ছেড়ে দেবো। তারপরে লাগবে এর জন্য একটা ডেটা কেবিল, তো একটা ডেটা কেবিল নিয়ে নেবো। ডেটা কেবিলটা আমাদের সিপিইউর সাথে কানেক্ট করলাম। কানেক্ট করার পর আমরা চলে আসব আমাদের কম্পিউটারে। তো কম্পিউটারে একটা ফাইল লাগবে, একটা ছোট সফটওয়্যার লাগবে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি সেই জিপ ফাইলের পাসওয়ার্ডটা আমি দেব। তো সবার প্রথমে আমি আমার কম্পিউটারের ডেস্কটপে চলে গেলাম। এখানে wipod unlocked নামে একটা ফোল্ডার করা আছে। এখানে দেখুন এত কটা ফাইলের মধ্যে যে two hyphen flash hyphen modem, এটার ওপর আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে অটোমেটিক দেখবেন ফাস্ট বুট নিয়ে নেবে, নিয়ে এর মধ্যে অটোমেটিক এর যে লক করা আছে, কোম্পানির থেকে যে ডিফল্ট লক করা আছে, সেই লকটা অটোমেটিক ওপেন হয়ে যাবে, অর্থাৎ ওর ফার্মওয়্যারটা আপডেট হয়ে যাবে। এখানে দেখুন অটোমেটিক এটা হয়ে যাওয়ার পর এটা চলে যাবে, চলে গেছে, হয়ে গেছে। দেখুন হয়ে গেছে অটোমেটিক, এখানে আলোগুলো সব জ্বলে উঠেছে। তো আমরা এবার এটাকে কি করব, অফ করে দেবো। তার আগে ডেটা কেবিলটা খুলে দিই। দেখুন এই যে ডিভাইসটা নিয়ে নিয়েছে, এই যে রিলায়েন্স ফোর জি রানিং এটা নিয়ে নিয়েছে এখানে। তো এবার আমরা এতে জিওর সিম ভরে টেস্ট করব। তো সবার প্রথমে এটাকে খুললাম, এটাকে ওপেন করে নেব। ওপেন করার পর ব্যাটারিটাও খুলে নেব। এবার নিয়ে নেব জিওর সিম, এই যে জিওর সিম বা জিওর সিমটা এতে ভরবো। তারপর এগুলো যেরকম আছে লাগিয়ে দেবো।
দিয়ে এটাকে টিপে পাওয়ার বাটন প্রেস করে ওপেন চালু করে নেবো। ওটা চালু হয়ে গেল, ব্যাটারি আছে। তো এবার ইউএসবি কেবিলটা কানেক্ট করব। এই যে আওয়াজ এসে গেছে। এবার এই যে ডিভাইসটা আমাদের এলো এখানে, এতে ক্লিক করব, করে এটাকে করে নেবো ইনস্টল। আর যদি এটা অটোমেটিক ইনস্টল হয়ে যায়, যদি না আসে তাহলে আমরা যে কোনো একটা ব্রাউজার খুলব। ব্রাউজার খুলে এখানটায় লিখব one nine two dot one six eight dot one dot one, enter করলে ওয়াইফাই আমাদের ওয়াইপডের যে পেজটা সেটাই যে চলে আসবে। দেখুন এ দেখুন এখানে জিও নিয়ে নিয়েছে, যে জিও ফোর জি নিয়ে নিয়েছে। এইবার আমরা এখান থেকে যাব কানেকশানে। কানেকশানে গেলে এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। তো ডিফল্ট ইউজার নেম পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন অ্যাডমিন, ছোটো হাতের অ্যাডমিন অ্যাডমিন দিয়ে লগ ইন। এইবার দেখুন এই যে জিও নিয়ে নিয়েছে। এইবার আমরা এখানে নেটটা চালাবার জন্য এই যে কানেক্ট, কানেক্টে ক্লিক করলেই নেট কানেক্ট হয়ে যাবে। এই দেখুন ডিসকানেক্ট এসে গেছে, এই যে নেট কানেকশান হয়ে গেছে, নেট চলছে, যে নেট চলছে। এবার এই এখান থেকে আমরা এইটাকে ওয়াইফাই রাউটার হিসেবে ব্যবহার করতে গেলে এই যে ডব্লিউপিএস আছে, বাটনটা একবার ডব্লিউপিএস চালু হয়ে যাবে, ফের আরেকবার টিপে ধরলে এই যেখানে ওয়াইফাই চালু হয়ে যাবে। এবার জিও সিমটা দেখুন চলছে কি না, তার জন্য যদি আপনি একবার প্রেস করেন, এই দেখুন যে টাওয়ারটা আছে গ্রিন থাকবে, এই যে ফোর জি লেখা এটা গ্রিন। এটা যদি রেড হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার সিম চলছে না। এই যে গ্রিন হয়ে রয়েছে অর্থাৎ সিম কার্ড চলছে। এই যে ডেটা, এই দেখুন টিপলে এই যে ডেটা ট্রান্সফার হচ্ছে, ডেটাটাও ট্রান্সফার হচ্ছে, ওয়াইফাই হচ্ছে, অর্থাৎ মোবাইলে কানেক্ট করলে মোবাইলে এর থেকে ওয়াইফাই চালানো যাবে। আর ডব্লিউপিএস কম্পিউটারে ইন্টারনেটও চলছে। এবার দেখে নিই এখান থেকে সেটিংস থেকে গিয়ে আমরা এর পাসওয়ার্ড টাসওয়ার্ড যা আছে সব আমরা বদলে নিতে পারি, সব এ করে নিতে পারি। এই যে এখানে ওয়াইফাই কি দিতে পারি, লগ ইন পাসওয়ার্ড দিতে পারি, আমাদের যা যা দরকার সেটিং করে নেবো। কিন্তু আমাদের এখানে এখন দরকার কম্পিউটারে নেট চালানো, চালাচ্ছি। এবার এখান থেকে একটা কোনো কিছু ইউটিউব সার্চ করে দেখি, এখানে ইউটিউব সার্চ করে যে ইউটিউব চলছে কি না। দেখুন ইউটিউব এসে গেছে। আমি কোনো একটা ইউটিউব চালাবো, এটা চালিয়ে দেখি আমার চ্যানেল।
আন্টি, আমি সাহায্য করব। এই বয়সে এত ক্লান্তি, এই জন্যই রিভাইটাল এইচ উইমেন।
এত অ্যাড আসছে,
এই টোয়েন্টি টু মাল্টিভিটামিনস, মিনারেলস আর ন্যাচারাল জিনসেং আপনার শরীরে অক্সিজেন বহন ক্ষমতা বাড়ায় আর দেয় টোয়েন্টি এইট পার্সেন্ট বেশি এনার্জি। রিভাইটাল এইচ উইমেন।
ওহ এত অ্যাড। এটা চালিয়ে দেখি,
নমস্কার বন্ধুরা, পেপার আর্টস।
দেখুন সবই চলছে, অর্থাৎ সব নেট চলছে এখানে। আমি সফটওয়্যারটা যেটা দিয়ে লক কাটতে হয় সফটওয়্যারটা আমি দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা ডাউনলোড করে নেবেন। কিন্তু যতক্ষণ না যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে আমি চেক করে দেখব, তাদেরই কেবল আমি ইনবক্সে করলে পাসওয়ার্ড দেব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।